দিন রাত তুমি ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহজ করে জান্নাতের মেয়ে ভোগ করতে চাও। জান্নাতের মেয়ে অত সহজ? আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, জান্নাতের মেয়েদেরকে পুরুষ কোনোদিন স্পর্শ করেনি, জিন কোনোদিন স্পর্শ করেনি। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদের দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদের মাথায় চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডোরা ডোরা, ডাগর ডাগর। সুন্দরী হওয়ার জন্য যা পথ ঘাট আছে সব তাদের কাছে থাকবে, তারা জান্নাতে প্রস্তুত। আপনি এইসব মেয়ে ভোগ করতে চান তাহাজ্জুদ পড়ে, আবার তাহাজ্জুদ পড়তে উঠে অজু করে মনে করছে, দেখি তো এখন টিভিতে কি আছে, বিশাল টিভি, টিপতে ল্যাংটা মেয়ে চলে এসেছে। তারপরে এখন এদিকে গল্প দেখতে দেখতে তো আজান হয়ে গেছে ফজরের, তাহাজ্জুদ পড়া হয়ে গেল। এশার সলাত আদায় করে এসে দোকানে বসে আছে, মাথায় টুপি আছে। আচ্ছা, এটা কেমনে হয়? আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনার ইতস্তবোধ হয় না কেন? আপনার বোধোদয় হয় না কেন? আপনি নিজেকে মানুষ মনে করেন না কেন? এটা কি, কেমনে চলে? আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ফিল জান্নাহ। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, ঈমান নেই তার। ঈমান নেই যার, লজ্জা নেই তার। সব নবী একটা কথা বলেছেন, একটা বাক্য সব নবী। এই বাক্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এই বাক্য আদম আলাইহিস সালাম বলেছেন, এই বাক্য নূহ আলাইহিস সালাম বলেছেন, এই বাক্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কি? ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। এই শোনো, যখন তুমি লজ্জা করবে না, তখন তুমি সবই পাপ করতে পারো। যখন তুমি লজ্জা করবে না, তখন তুমি সবই পাপ করতে পারো। যখন তুমি লজ্জা করবে না, তখন তুমি সবই পাপ করতে পারো। এই কথা কোন নবী বলেছেন? সব নবী বলেছেন, সব নবী, আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তা আমি মাথায় টুপি দিয়ে এখানে বসেছি, আরে প্রতি বছর হজ করে, রামাজানে ওমরা করে, বাড়ি তো কাজীপুর সিরাজগঞ্জে, ধনী বাড়ি, টিন দিয়ে ঘেরা হলে কি হবে, টাকার অভাব নাই। তো বাড়ি থেকে বের হয়েছে, বাপ আছে, মাথায় টুপি আছে, মেয়ে সাথে আছে, স্কিন পায়জামা পরে আছে, ভুরু তুলে চিকন করা আছে, বাপ বেটি নাকি শিক্ষিত মানুষ। আল্লাহ হেফাজত করো। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়ে নিজেকে ভালো মনে করিয়েন না। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়ে নিজেকে ভালো মনে করিয়েন না। সিদ্ধান্ত এখন নিতে হবে, এখনই, এই মুহূর্তেই নিতে হবে। বাপ মানে শক্ত মানুষ। আপনার পরিবারে মার্শাল ল, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল ল জারি থাকবে, কারফিউ। কার? প্রেসিডেন্ট আইয়ুবের। 19-20 হবে না।